এলাকার রাবার বাগান, যদিও বা সবসময় আসা হয় না এখানে, তো অনেকদিন পরে আসলাম। দেখেন এই কিছুক্ষণ আগে এই মাত্র রাবার কষ রাবার সংগ্রহ করে নিয়েছে একজন শ্রমিক, দেখতেছেন। এই যে এই পাশ থেকে একেবারে দেখেন, এই পাশ থেকে শুরু করে কাটতে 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 এখানে পর্যন্ত আসছে। এবারে এই, এই দায়রাটা দিয়ে রাবার যাবে, কষ আর কি, কষ গিয়ে এই বাটি এটাতে পড়ে, বাটি এটা ভর্তি হয়। এটা ভর্তি হতে বাটি এটা পুরা পড়তে আপনার প্রায় দুই থেকে তিন চার দুই থেকে তিন ঘন্টা লাগে এক বাটি। এক বাটি বলতে ধরেন আপনার আড়াইশো গ্রামের মতো হবে একটা বাটিতে, আনুমানিক আর কি, একটু বেশি কমে হতে পারে। এগুলা ভর্তি হয়, তারপর এগুলা শ্রমিকরা এসে নিয়ে যায়। তো বাংলাদেশের অনেকগুলো পরিবার, <clears throat> আমি বলবো লক্ষ লক্ষ পরিবার চলে রাবারকে কেন্দ্র করে। এটা একটা শ্রম, মানুষ শ্রম দেয়, শ্রমিকরা টাকা উপার্জন করে। এগুলা রবারগুলা কেজি ধরে <clears throat> এরা কারখানায় বা ফ্যাক্টরিতে গিয়ে বিক্রি করে, তারপর এরা অর্থ পায়, এই সেই অর্থে তাদের ফ্যামিলি চলে। এই যে দেখেন রাবারের বিচি থেকে একদম, এই যে দেখেন বিচি থেকে গাছ হয়েছে। এই গাছগুলো একদিন বড় হবে, ছোট ছোট চারা গাছগুলা এরকম এরকম যতগুলা যতগুলা রাবারের বিচি পড়ছে প্রত্যেকটা বিচি থেকে এক একটা গাছ হবে। গাছ গাছগুলা বড় হবে, সেগুলা থেকেও কাটবে একদিন রাবার। এই যে দেখেন, দেখেন রাবার কিছুক্ষণ আগে কেটে নিছে, একদম সাদা দুধের মতো, তবে ঘন, আর দুধ থেকে আরো ঘন। এগুলা পড়বে এখানে, পরে এগুলো ভর্তি হয়, ভর্তি হয়। তারপর দেখা যায় শ্রমিকরা এসে এগুলো উত্তোলন করে তুলে নিয়ে যায়। এমনকি এই রাবার গাছ থেকে যে এই যে রাবার ছোট ছোট, এগুলা পর্যন্ত অনেক দামি, এগুলো পর্যন্ত অনেক দামি, এগুলো সংগ্রহ করে তারা। দেখেন তো যাই হোক, আমাদের এলাকায় আসলাম। এখানে দেখেন, এই যে দেখেন রাবার গোটাগুলা, এই দেখেন এটা অলরেডি একটা একটা বিচি থেকে গাছ হচ্ছে। কোথায় গেল? এই যে দেখেন, এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, ক্লিয়ার করে দেখাই। এই দেখেন গাছ অলরেডি বিচি থেকে, দেখেন বিচি থেকে গাছ বের হচ্ছে, একটু করে বের হয়েছে দেখা যাচ্ছে, অঙ্কুরিত হওয়া যেটাকে বলে।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা এই বিচিগুলা থেকে এখানে যতগুলা লক্ষ লক্ষ কোটি কোটি বিচি নিচে পড়ে আছে, এগুলা থেকে প্রত্যেক দিন এক একটা কি হবে, গাছ উঠতেই থাকবে, শত শত গাছ, হাজার হাজার গাছ। এই যে দেখেন, এই দেখেন গাছ, এই যে দেখেন এটা থেকে গাছ উঠছে। তো যাই হোক, অনেক কিছু দেখাইলাম আপনাদেরকে, হয়তো আপনাদের ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। যারা হয়তো দেখেন নাই তারা দেখে নিন রাবার কীভাবে সংগ্রহ করে। এভাবে এখানে ফোঁটা ফোঁটা রাবার পরে, এই রাবার থেকেই নিত্য প্রয়োজনীয় জিনিস, জুতা, পলিথিন, একেবারে রাবার জাতীয় যত কিছু আছে, রাবারের তৈরি যা কিছু, রাবার দিয়ে যা কিছু তৈরি হয় বাংলাদেশে, এই রাবার এই কষ থেকেই মূলত হয়। কষ এগুলা ফ্যাক্টরিতে যায়, ফ্যাক্টরিতে এগুলা দু একদিনের জন্য রেখে দেওয়া হয়, <clears throat> একদিন বিশেষ করে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত রেখে দেওয়া হয়। এরপর এগুলা আপনার কি হয়, জমে এই রাবার হয়ে যায়। যেমন ধরেন ঘর বাসা বাড়িতে যারা কি করে, দুধ রেখে দিলে দই হয়ে যায়, এরকম আর কি। কিন্তু রাবারগুলা জমাট বেঁধে এগুলো শক্ত হয়ে যায়। এগুলো ফ্যাক্টরিতে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে, বিভিন্ন প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে কি করে, এগুলো রাবারে পরিণত করে এবং এগুলো এখান থেকে সাপ্লাই দেয় শহরে, বন্দরে, গ্রামে গঞ্জ থেকে যায়। গ্রামে গঞ্জের এগুলো রাবারের যে বাগান আছে, এই বাগান থেকে শহরে যায়। এখান থেকেই মূলত ফ্যাক্টরিতে যায়, এগুলো প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে রাবারের তৈরি যে জিনিসপত্রগুলা, সেগুলো কি হয়, তৈরি হয়। তো যাই হোক, রাবার বাগান আমাদের এলাকায়, আমাদের এলাকার রাবার বাগান, আমরা আসি মাঝে মধ্যে, ভালো লাগে। এখানকার পরিবেশ খুব সুন্দর, নির্ভেজাল বায়ুগুলো, বাতাস, অক্সিজেন ভরা, তাজা বাতাস, চারিদিকে ঘন ছায়া। এই যে দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে গ্রামের মেঠো পথ <clears throat> রাস্তা, খুব সুন্দর লাগতেছে দেখি। আপনাদেরকে আরেকটু দেখাই। এই যে দেখেন <clears throat> গ্রামের মেঠো পথ, এখান দিক দিয়ে এদিক এই রাস্তাগুলো দিয়ে রাবারের ট্রলিগুলো চলে, মানুষ যাতায়াত করে দেখেন। তো আসলে রাবার শিল্প এগুলো অনেক বড় একটা শিল্প। এই এগুলা শুধু বাংলাদেশে ব্যবহৃত হয় তা কিন্তু না, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে রপ্তানি করে, প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন মুদ্রা অর্জন করে পায়, যেটা আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য খুব ভালো একটা দিক। তো যাই হোক, এখানে যতক্ষণ থাকি ততক্ষণ ভালো লাগবে। বাইকটা নিয়ে আসলে আরও অনেক ভিতরে গহীনে যেতে পারতাম, রাস্তা একটু কাঁচা, বৃষ্টি পড়ছে, সেই জন্য হয়তো যেতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটি ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ আপনাকে। যদিও বা কি বলবো, যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।